জানাচ্ছি। আজকে হয়ে গেল বহু প্রতীক্ষিত দিল্লি নির্বাচনের ভোটদান পর্ব। সবথেকে ভালো খবর যেটি, এই ভোটদান পর্বটি খুবই শান্তি শৃঙ্খলা আর সুষ্ঠুভাবে সেরেছে যতটুকু খবর পাওয়া যাচ্ছে সোর্সেস থেকে। আর আজকের বিধানসভা নির্বাচনে যারা ভোট দিতে ভোটদাতারা বেরিয়েছেন ঘর থেকে, এই সংখ্যাটি দিল্লির বিধানসভা নির্বাচনে আজকের দিনটির দিকে যদি আমরা তাকাই তাহলে এই সংখ্যাটি, মোট ভোটদাতাদের সংখ্যা খুবই উল্লেখযোগ্য। কারণ ভারতের মানে দিল্লি নির্বাচন কমিশন যে তথ্যটি দিয়েছে সন্ধে 5টা পর্যন্ত, সেই তথ্য অনুযায়ী দিল্লি নির্বাচন কমিশনের দেওয়া তথ্যকে যদি আমরা দেখি তাহলে দিল্লি নির্বাচন কমিশন আজ সন্ধে 5টা পর্যন্ত যে দিল্লির মোট ভোটাররা যে ভোটিং করেছেন সেই সংখ্যাটিকে পার্সেন্টেজে দেখিয়েছেন 57.70%। এটি কিন্তু শুধু সন্ধে 5টা পর্যন্তর হিসাব। এই সংখ্যাটি ভোট দান পর্ব শেষ হওয়া পর্যন্ত প্রায় 60 থেকে 65% পর্যন্ত ছুঁতে পারে। আপনি এই পার্সেন্টেজটির কথা আমি কেন বলছি, যে যদি 60 থেকে 65% দিল্লিবাসী এইবারের বিধানসভা মানে 2025 দিল্লি বিধানসভায় অংশগ্রহণ করেছেন, ওনাদের মূল্যবান ভোট দিয়েছেন, সেটি কিন্তু একটি চমৎকারী ইঙ্গিত প্রদান করছে যে আসছে দিনে ভবিষ্যতে দিল্লির যে ইয়ে হচ্ছে মানে রেজাল্ট, নির্বাচনের যে রেজাল্ট আসবে সেই রেজাল্টে কি কোনো পরিবর্তন হতে যাচ্ছে, নাকি কেজরিওয়াল বরাবরের মতো, যিনি বিগত 10 বছর ধরে অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টি দিল্লির সংসদে প্রধান পার্টি হিসাবে সত্তায় আছেন, ওনারা কি এবারও তৃতীয়বারের মতো দিল্লির বিধানসভায় নিজেদের অধিকার স্থাপন করতে পারবেন, নাকি 26 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ভারতীয় জনতা পার্টির দল আর তার এনডিএ সহযোগী দল মিলে 26 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর বিজেপি কি দিল্লির ইলেকশন এইবার 2025-এর দিল্লি নির্বাচন জিততে পারবে? দিল্লির বিধানসভায় মোট আসন সংখ্যা হচ্ছে 70টি। এই 70টি আসনের ভেতর যে কোনো দলকে যদি জিততে হয় তাহলে ওকে 36টি আসন জিততে হবে। আর আজকের সন্ধ্যার পর থেকে, যখন থেকে ভোটিং শেষ হলো, ভোটিং শেষ হওয়ার পর থেকে বিভিন্ন মিডিয়া চ্যানেল আর নিউজ পোর্টাল আর সোশ্যাল প্ল্যাটফর্মে যে খবরটি সবথেকে বেশি ট্রেন্ড করছিল সেটি হচ্ছে দিল্লি বিধানসভা নির্বাচন হয়ে যাওয়ার পর, মতদান হয়ে যাওয়ার পর, ভোটিং হয়ে যাওয়ার পর যে এক্সিট পোল, সেই এক্সিট পোল আর এক্সিট পোলের কি পরিণাম এসছে এক্সিট পোলের, সেটি নিয়ে আজকে পুরো মিডিয়া জগৎ আজ সন্ধ্যা থেকে এখন অবধি এই খবরই চালিয়ে যাচ্ছে। কি হচ্ছে এই খবর? এক্সিট পোল বিভিন্ন চ্যানেলে চলছে, যেখানে অনেকগুলো এজেন্সির এক্সিট পোলকে সংখ্যায় বলা হচ্ছে। আমি মোটামুটি সবগুলো এজেন্সির কথা তো বলবো না, আমি মোটামুটি এভারেজ একটা বলে দিচ্ছি। এক্সিট পোল অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে দিল্লির বিধানসভা নির্বাচনের রেজাল্ট এরকম হতে পারে। এই এক্সিট পোলে এবার চমৎকার লাগিয়ে বিজেপি দলকে নাম্বার 1 পার্টি হিসেবে দেখানো হচ্ছে, যেখানে দিল্লি 2025-এর নির্বাচনের রুঝান যেটি দিচ্ছে সেটি দিল্লিকে বিজেপিকে দিচ্ছে 40 থেকে 44-45টি আসন দিচ্ছে, যেখানে 36টি আসন পেলেই দিল্লির নির্বাচনে দিল্লির মুখ্যমন্ত্রীর জন্য যোগ্য পার্টি হয়ে যায়। সেখানে বিজেপিকে দেওয়া হচ্ছে 44টি সিট। আর ওই একই জায়গায় বর্তমান সত্তারূঢ় আম আদমি পার্টি, কেজরিওয়ালজির, অরবিন্দ কেজরিওয়ালজির পার্টি আম আদমি পার্টিকে দিচ্ছে 20 থেকে 30টি আসনের ভিতর সীমাবদ্ধ করে দেখানো হচ্ছে। কোনো কোনো জায়গায় 32টি আসন বা 33টি আসন পর্যন্ত দেওয়া হচ্ছে, যেটি 36, যেটি জাদুই, যেটি সংখ্যা, ওই জাদুই সংখ্যা থেকে কম। তার মানে অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি এবার এই এক্সিট পোলগুলোর মতে দিল্লিতে তৃতীয়বারের মতো ওনার দল ক্ষমতায় আসছেন না। এখানে বিজেপিকে দেওয়া হচ্ছে 40 থেকে 44টি সিট দিয়ে বিজেপিকে ক্ষমতায় আসছে বলে দেখানো হচ্ছে। আর ওইদিকে ভারতের সব থেকে পুরনো দল কংগ্রেস, কংগ্রেস দলকে শুধুমাত্র 0 থেকে একটি আসনে দিচ্ছে এই সব এক্সিট পোল সংস্থাগুলো।
কংগ্রেসের কথা যদি বলি, কংগ্রেসের সঙ্গে এই যে জিনিসগুলো হচ্ছে, এই এক্সিট পোলের রেজাল্টে কংগ্রেসকে শুধুমাত্র 0 থেকে 1টি সিট দেওয়া হচ্ছে। এই কথাটি ভাবলেই একটা প্রশ্ন আসে মাথায় যে কংগ্রেসের সঙ্গে কেন এরকম হচ্ছে। কংগ্রেস যে নাকি ভারতের প্রথম একটি দল, স্বাধীনতার আন্দোলন থেকে শুরু হয়ে এখন পর্যন্ত দলটি ভারতের সংসদে আছে, কিন্তু তখনকার কংগ্রেস আর বর্তমানের কংগ্রেসের ভেতর আকাশ পাতালের ফারাক। আকাশ পাতাল এই কারণে, কারণ যে কংগ্রেস এত বছর দেশে লোকসভা আরও বিধানসভাতেও বিভিন্ন অনেক রাজ্যে শাসন করে এসেছে, সেই কংগ্রেস দলটির অবস্থা আজকে এরকম যে কোনো একটি এক্সিট পোল সংস্থা এই দলটিকে দিল্লির 2025 নির্বাচনে 0 আর 1-এর বেশি নাম্বার দিচ্ছেই না, দিতে চাইছে না। তাহলে কি কংগ্রেস পার্টি কি একেবারে গর্তে চলে গেছে, না আগামী দিনে কংগ্রেস পার্টি আবারও নিজেদের অস্তিত্বর প্রমাণ দিতে উপরে উঠে আসবে? এই কথাটি আমি এই কারণে বলছি যে হয়তোবা ভবিষ্যতে কংগ্রেস পার্টিকে নিয়ে ইতিহাস লেখা হবে আমাদের পাঠ্যপুস্তকগুলোর ভেতরে। কংগ্রেস পার্টি যখন politics রাজনীতি নিয়ে কথা হবে, তো কংগ্রেস পার্টির ইতিহাস, history কী ছিল, কংগ্রেস পার্টির পতন আমরা যেভাবে পড়েছি, মুঘল সাম্রাজ্যের পতন, ব্রিটিশ সাম্রাজ্যের পতনের কারণ কি, সেভাবে কংগ্রেস দলের পতনের কারণ কি, 60টি পয়েন্ট 10টি পয়েন্ট নিয়ে পাঠ্যপুস্তকে ছাপানো হতে পারে। আর এই কথাটি বলার সময় আমি যে খুব খুশি সেরকম নয়, কারণ কংগ্রেস বিরোধী দলের ভূমিকায় থাকতে পারত, ভালো করে নিজেদের দলটিকে এগিয়ে নিয়ে যেতে পারত, বা আস্তে আস্তে নিজেদেরকে ডেভেলপ করে যেই স্থানটি ওরা হারিয়ে ফেলেছে ওই স্থানটিকে আবার পুনরুদ্ধার করে দেশের রাজনীতিতে নিজেদেরকে প্রমাণ করতে পারত, এক নম্বরে আসতে পারত বা পারে। কিন্তু কংগ্রেসের ভেতর কিছু এরকম জিনিস হচ্ছে, ঘটে যাচ্ছে, যেগুলোর জন্য কংগ্রেস পার্টি নিজেই দায়ী, কংগ্রেস পার্টির আলা কামান নিজে দায়ী। বংশবাদ, পরিবারবাদের উপরে উঠে কংগ্রেস পার্টি কোনোদিনও চিন্তা করতে পারেনি। সেটি দীর্ঘ ইতিহাস। এই ইতিহাস ভারতের স্বাধীনতার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত এই জিনিসটি হতে দেখা যাচ্ছে। কংগ্রেস পার্টিতে ট্যালেন্টের মূল্য দ্বিতীয় স্থানে সর্বদা, আর প্রথম স্থানে পরিবারবাদ। তাই তো কংগ্রেস পার্টি পরিবারবাদের উপরে উঠে কোনো কথা ভাবতেই পারছে না, আর যেটির কারণে এই দলটি ধীরে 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 অস্তিত্বহীন হতে চলেছে। কোনো কোনো জায়গায় অস্তিত্ব, যে দিল্লির কথা বলছি, দিল্লিতে কত বছর এই পার্টিটি, শিলা দীক্ষিত লাস্ট মুখ্যমন্ত্রী ছিলেন, ওনার যাওয়ার পর দিল্লির এই চেয়ারটিতে, মুখ্যমন্ত্রীর চেয়ারটিতে কংগ্রেস পার্টি আজ পর্যন্ত আসতে পারেনি। আর আজকে এরকম হয়েছে যে দিল্লিতে যে এক্সিট পোল দেখানো হচ্ছে আজকে, একটি সংস্থাও কংগ্রেসকে 10টি স্থানও দিতে চাইছে না, 0 থেকে একটি স্থানে সীমাবদ্ধ করে দেখাচ্ছে কংগ্রেস পার্টিকে। 8 তারিখ দিল্লি 2025 বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। ওই দিন কি কোনো ধরনের চমৎকার হতে পারে? এই কথাটি আমি এই জন্য বলছি কারণ এর আগেও এক্সিট পোলের যে রেজাল্টগুলো এসছিল সেখানে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টিকে কম করে দেখানো হয়েছিল। প্রথমবার ত্রিশঙ্কু বিধানসভার আশঙ্কা করেছিল, যেটি সত্যি হয়েছিল এক্সিট পোলে, কিন্তু তারপর থেকে অরবিন্দ কেজরিওয়ালের পার্টি মানে আম আদমি পার্টিকে বরাবর বিগত দুটি ইলেকশনের এক্সিট পোলে অরবিন্দ কেজরিওয়ালের পার্টিকে কিন্তু দিল্লি হারছে বলে দেখানো হয়েছিল এক্সিট পোলে। সেম ঘটনা এবারের এক্সিট পোলেও আমরা একই ঘটনা রিপিট হতে দেখছি, যেখানে অরবিন্দ কেজরিওয়ালের দলকে সেকেন্ড পজিশনে আর বিজেপিকে দিল্লির বিধানসভার বিজয়ী হিসাবে দেখানো হচ্ছে, ভালো মার্জিনে দেখানো হচ্ছে, যেখানে দিল্লির মোট আসন সংখ্যা হচ্ছে 70, আর যে কোনো পার্টিকে যদি বিজয়ী হতে হয় তাহলে 36টি আসন লাভ করতে হবে। ওই জায়গায় বিজেপিকে 40-এর উপর দেখানো হচ্ছে, কোথাও কোথাও 44টি আসন পাচ্ছে বলেও দেখানো হচ্ছে এসব এক্সিট পোলে। ওই একই জায়গায় অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টিকে দেওয়া হচ্ছে 30 থেকে 32 বা 33 এরকম, মানে 35-এর নিচে দেখানো হচ্ছে। এটি ক্লিয়ার কাট বলছে যে অরবিন্দ কেজরিওয়াল এবারও আসছে না। যেরকম এর আগের দুটো এক্সিট পোলেও একই কথা বলেছিল এক্সিট পোলের সংস্থাগুলো, পরে রেজাল্টের দিন অরবিন্দ কেজরিওয়াল চমক লাগিয়ে বিগত দুই টার্মে প্রথমবার আর দ্বিতীয়বার, যেখানে দেখানো হয়েছিল অরবিন্দ কেজরিওয়াল জিতছে না, কিন্তু আসলে রেজাল্ট যখন হলো আসলো তখন অরবিন্দ কেজরিওয়ালই বিজয়ী বলে ঘোষিত হলেন। এখন এইবারও সেম ঘটনা হচ্ছে, এক্সিট পোলগুলো অরবিন্দ কেজরিওয়ালকে হারছে বলে দেখাচ্ছে, ওনার পার্টি হারছে বলে দেখাচ্ছে, আর বিজেপি জিতছে বলে দেখাচ্ছে। কিন্তু এবারও কি সেম হবে? কি অরবিন্দ কেজরিওয়াল এবার আবার বিগত দুইবারের এক্সিট পোলকে যেরকমভাবে ভুল প্রমাণিত করে অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হয়েছিলেন, এইবারও কি তৃতীয়বারের মতো এক্সিট পোলকে ভুল প্রমাণিত করতে পারবেন অরবিন্দ কেজরিওয়াল আর ওনার দল আম আদমি পার্টি?
নাকি এবার এক্সিট পোল তুরুপের তাস খেলছে, একদম বুলস I মারছে, আর এইবারের এক্সিট পোল সঠিক বলে প্রমাণিত হবে, আর তার ফলে অরবিন্দ কেজরিওয়াল বিজেপি কাছে হেরে যাবে, এই কথাটি প্রমাণিত হবে, সেটি দেখার বিষয়। আর মাত্র দুটি দিনের অপেক্ষা, তৃতীয় দিন মানে 8 তারিখ রেজাল্ট, 8 তারিখে খুব শীঘ্রই আমরা রেজাল্ট পেয়ে যাব। কারণ আজকাল রেজাল্ট বেরোতে ব্যালট পেপারের মতো এত, যখন ব্যালট পেপারের দিন ছিল তখন অনেক সময় লাগতো, রাত হয়ে যেত। এখন ইভিএমের জামানায় এত দেরি লাগে না। আমরা মোটামুটি 11টা 12টার ভেতর একটা মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় কোন পার্টি আসছে বা আসছে না। যদি ইলেকশনের রেজাল্টটি কিছু ভিন্ন ধরনের হয়, যেমনটি উত্তরপ্রদেশের এইবারের নির্বাচনে আর ঘোষণার দিন, রেজাল্ট ঘোষণার দিন যেটি হয়েছিল, যেটি দেখতে পেয়েছিলাম, সেটি কিন্তু একদম অদ্ভুত একটি ঘটনা ঘটে গেছিল, যেখানে সকাল পর্যন্ত, সকাল কি দুপুর পর্যন্ত প্রায় অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি বিজয়ী বলে আমরা সবাই দেখছিলাম। প্রত্যেকটি চ্যানেলে রেজাল্টের দিন দেখাচ্ছিল যে অখিলেশ যাদবের পার্টি সমাজবাদী পার্টি বিজয়ী হচ্ছে উত্তরপ্রদেশে, বিজেপিকে হারিয়ে আসছে বলে আমরা দেখেছি। এই জন্য এটি কথা মাথায় রেখে, খুশির জোয়ারে ভাসছিল সমাজবাদী পার্টি দল। ওদের অফিসে মিষ্টি বিতরণ হচ্ছিল, নাচ গান চলছিল, আবির খেলা হচ্ছিল। কিন্তু দেখতে দেখতে ওদের এই খুশির ভেতরে কোথা থেকে এরকম একটি হাওয়া বয়ে গেল যে সন্ধ্যা হতে না হতে চিত্রটি পুরো পাল্টে গেল। যেখানে ছিল পূর্ণিমার আলো, সেখানে অখিলেশ যাদবের সামনে অমাবস্যার অন্ধকার ঘনিয়ে আসলো। সন্ধ্যা হতে হতে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টির চাঁদ এরকমভাবে ডুবলো যে বিজেপির কমল খিলখিল করে উঠল। আর উত্তরপ্রদেশের নির্বাচনে একটি চমৎকার লাগিয়ে বিজেপি সন্ধ্যা হতে হতে বিজয়ী দল হিসাবে ঘোষণা হলো। ঠিক যদি এরকমটি এইবার দিল্লির বিধানসভা ক্ষেত্রে হয়, তাহলে এটি জাদুর থেকে কিছু কোনো অংশে কম হবে না। নর্মালি আমরা রেজাল্ট পেয়ে যাই অনেক সকালে, আগে দুপুরের ভেতর আমরা বুঝতে পারি যে কোন দল আসছে, কোন দল হারছে। কিন্তু আজকাল যেরকম সিচুয়েশন চলছে, উত্তরপ্রদেশকে যদি আমরা দেখি, উত্তরপ্রদেশের রেজাল্টের দিনটি আমরা যদি ভাবি, তো ওই দিনটি সাধারণ মানুষ ছাড়ুন, বিজেপি আর সমাজবাদী পার্টি দুটো দলকেই মোটামুটি হার্ট অ্যাটাক দিয়ে গেছে।
কমেন্ট নিয়ে নিচ্ছি। আর্যমান জি কমেন্ট করেছেন, উনি বলছেন হিন্দি মে বলিয়ে, নো বেঙ্গলি। সো আর্যমান জি কে আমি অল্প একটু সময়ের জন্য হিন্দিতে একটু বলে দিচ্ছি। आर्यमान जी, आप क्या अभी भी है? अगर आप अभी भी लाइव देख रहे हैं तो हमें एक बार बता दीजिए, यस या नो लिख के, हाँ या ना लिख के। जी, तो आर्यमान जी, मेरा जो ये चैनल है, जी शुक्रिया कंफर्म करने के लिए। आर्यमान जी, मेरा ये channel analysed by AD Bangla channel है, ये बंगाली चैनल है। इसमें मैं बंगाली में अपने दर्शकों से बात करता हूँ और उनसे विभिन्न मुद्दों पर बात करता हूँ। लेकिन आपके लिए खुशखबरी है, मेरा हिंदी चैनल है analysed by AD. आप चैनल को सर्च कीजिए, analysed by AD, लोगो एक ही तरीके का है, इसमें जो बांग्ला लिखा हुआ है उसमें बांग्ला लिखा नहीं है। आप चैनल को सर्च कीजिए। आपसे अनुरोध है, आप मेरे चैनल को analysed by AD को सब्सक्राइब कर लीजिए और बेल आइकन दबा दीजिएगा ताकि आपको नोटिफिकेशन मिल जाए। मैं जब भी लाइव में आता हूँ तो ही चैनल में आता हूँ, पहले हिंदी में आता हूँ, फिर बंगाली में मैं आता हूँ। अभी ऑलरेडी मैंने अपना हिंदी वाला जो पार्ट है वो मैंने कवर कर लिया है। मैंने लाइव हिंदी वाला लाइव अभी ख़त्म हो चुका है। अभी मेरे जितने भी मेरे दर्शक है, सब्सक्राइबर है, जो मुझे लाइव देखते हैं, उनको बांग्ला चैनल में अभी मैं बांग्ला में बात कर रहा हूँ। आपके एक कमेंट ले ले रहा हूँ अभी। पार्टीज़ के बारे में आप कुछ बोल रहे थे क्या? Political party, okay, like. जहाँ मैं पार्टीज़ के बारे में बोल रहा था, आप मेरे इसी लाइव ब्रॉडकास्ट को आप रिकॉर्डेड वीडियो के रूप में आप देख सकते हैं। आप अगर मेरे हिंदी चैनल में जाए, analysed by AD, उसको सर्च कीजिए, उसको सब्सक्राइब कीजिए, वहाँ पर आपको मिल जाएगा। वहाँ पर भी मैंने जो बातें की वही बातें कमोबेश वही बातें मैं यहाँ पर कर रहा हूँ और कुछ कुछ डिफरेंस होगा भाषा में। बहुत बहुत शुक्रिया, आप यहाँ पर जुड़े। आप अभी हिंदी चैनल में आप मेरा यही लाइव जो मैंने किया था कुछ देर पहले उसका रिकॉर्डेड वर्जन आप देख सकते हैं जाके, और दूसरे वीडियोस भी है वो भी देखिए। अच्छा लगे तो लाइक और शेयर ज़रूर कीजिए। ফিরে আসছি আমাদের বাংলা যারা দর্শক আছেন এখানে। আমি আজকে কথা বলছিলাম দিল্লি ইলেকশন আর দিল্লি ইলেকশনের যে এক্সিট পোলগুলো বেরিয়েছে, কমবেশ ম্যাক্সিমাম এক্সিট পোল সংস্থাগুলি দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের যে বর্তমানের যে 10 বছরের রাজত্ব সেটিকে শেষ বলে দেখাচ্ছে, শেষ হতে চলছে বলে দেখাচ্ছে। আর ওইদিকে 26 বছর ধরে প্রতীক্ষামান দিল্লির গদ্দিতে ফেরার জন্য বিজেপি পার্টিকে এবার দিল্লির বিধানসভার মুখ্যমন্ত্রীর পজিশনটি দিতে চলেছে।
এইসব এক্সিট পোলে দেখাচ্ছে। আর ওইদিকে ভারতের সব থেকে পুরনো পার্টি যেটি কংগ্রেস পার্টি, তাকে মোটামুটি অস্তিত্বের জন্য লড়াই করতে দেখা যাচ্ছে। 0 থেকে একটি সিট দিচ্ছে। কোনো একটি এক্সিট পোল সংস্থা 10টি সিটও দেখাচ্ছে না যে 10টি সিট পাবে কংগ্রেস, এরকমও বলছে না। 0 থেকে একটি সিট দিচ্ছে ম্যাক্সিমাম দল, দল মানে ম্যাক্সিমাম সংস্থা, এক্সিট পোল সংস্থা। তো আগামী 8 তারিখ রেজাল্ট হবে। রেজাল্ট ঘোষণা হলে দেখতে পারা যাবে যে দিল্লির জনতা এবার এত ভারী সংখ্যায় যে বেরিয়েছে, আন্দাজ করা যায় যদি নির্বাচন কমিশন 5টা পর্যন্ত বলেছিল যে 57.70% লোক ভোট দিতে বেরিয়েছিলেন। আর এই সংখ্যাটি আরও বাড়বে, নিশ্চয়ই বাড়বে। যতক্ষণে ভোট দান পর্ব শেষ হয়েছে ততক্ষণে হয়তোবা এটি 60 কিংবা 65% পর্যন্ত ছুঁতে পারে। আর যদি এই আঁকড়া, এই সংখ্যাটি সঠিক হয়ে থাকে, যদি দিল্লির 65% জনতা ভোট দিয়েছেন আজকে, তাহলে এটি সূচক যে দিল্লির জনতা কিছু বড় ভেবেছেন, নিশ্চয়ই কিছু প্ল্যান করেছেন। আর কম সংখ্যক ভোটদান হলে সেটি যে বর্তমানের পার্টি আছে, যে সত্তায় আছে, তার বিজয় বলেই ধরা হয়। কিন্তু যখন ভোট পার্সেন্টেজ বেশি থাকে তখন এটা কিন্তু পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখা যায়। তো বিগত দুটো এক্সিট পোলে আম আদমি পার্টিকে কম করে দেখানো হয়েছিল, সেখানে হারছে বলে দেখিয়েছিল, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল ম্যাজিক দেখিয়েছিল আর সিএম হয়েছিল পরপর দুবার, মানে বিগত 10 বছর। তো বিজেপিকে কি এবারও অরবিন্দ কেজরিওয়াল হারাতে সক্ষম হবে, নাকি অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি হারতে যাচ্ছে এবারের দিল্লি বিধানসভা 2025? সেটি আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। বিজেপি পার্টির জন্য সুখবর, যদি বিজেপি পার্টি এবার দিল্লিতে আসতে পারেন তাহলে লোকসভা আর বিধানসভা দুটোতেই একই দল থাকলে রাজ্যের যে কোনো রাজ্যের প্রগতি, বিকাশ, যেটি গতি, সেটি আরও বেশি বৃদ্ধি পায়। তো সেদিকে লক্ষ্য রেখে দিল্লিবাসীদের জন্য এটি সুখবর হবে নিশ্চয়ই, যদি সেন্ট্রাল আর স্টেট গভর্নমেন্ট দুটোই যদি একই পার্টি হয় তাহলে এটি দিল্লিবাসীদের জন্য খুবই একটি সুখবর। আর দিল্লিতে অনেক সমস্যা রয়েছে, দিল্লিতে প্রদূষণের সমস্যা রয়েছে, যেখানে আবহাওয়া খুবই খারাপ হয়ে যায়। এটি নিয়ে দিল্লি সরকারকে, যতটুকু দিল্লি সরকার কাজ করেছে তার থেকে বহুগুণ বেশি পরিমাণ কাজ করা প্রয়োজন।
তুতু মেমে করে হয় না, চলে না। যে দিল্লি সরকার অরবিন্দ কেজরিওয়াল কিলো কিলো দরে, টন টন দরে, মেট্রিক টন দরে পাঞ্জাব গভর্নমেন্টকে গালি দিত প্রদূষণের জন্য, দিল্লিতে প্রদূষণের জন্য, আর আজ পাঞ্জাবেও ওদেরই সরকার, কিন্তু আজকে পাঞ্জাব গভর্নমেন্টের কথা বলা হচ্ছে না। একটি জানি না কেন এত হঠাৎ করে এত শান্তি কেন, পাঞ্জাবের নামে কোনো কথা আসে না। এবার প্রদূষণ পাঞ্জাবের জন্য হচ্ছে না, এবার প্রদূষণ হচ্ছে অন্যান্য রাজ্য থেকে দিল্লিতে প্রবেশ করা গাড়ির ধোয়ার জন্য, অন্যান্য রাজ্য থেকে দিল্লিতে প্রবেশ করা নদীর জলের জন্য। কিন্তু পাঞ্জাবের কথা কেজরিওয়ালের মুখে এবার আসেনি। আর এবার শুধু অন্যান্য রাজ্যদের, পাঞ্জাবের বাইরের অন্যান্য রাজ্যদেরকে গালাগাল দিয়েই অরবিন্দ কেজরিওয়াল কাটিয়ে দিয়েছেন। ওনার পার্টির লোকেরা এবারের প্রদূষণের বিষয়টিকে পাশ কাটিয়ে চলে গেছেন। দিল্লিতে জল ভরাটের একটি সমস্যা আছে, আমরা দেখতে পাই মনসুনের সিজনে দিল্লিতে প্রচণ্ড জল ভরাট হয়। এই জল ভরাটের কারণটিকে আজ থেকে বহু বছর ধরে এটি চলে আসছে। যারা দিল্লিবাসী ওরা মনসুনের সিজনে সাংঘাতিক বিরক্তির শিকার হন, ভীষণ অসুবিধে পড়ে যায়, ওদের জীবনযাপন খুবই কষ্টকর হয়ে ওঠে এই জল ভরাটের জন্য। এই কৃত্রিম জল ভরাট, জল জমার সমস্যাটি রয়েই গেছে। অরবিন্দ কেজরিওয়ালও এটিকে মেটাতে সক্ষম হয়নি। যমুনা নদীর কথা যদি বলি, যমুনা নদীর জল অরবিন্দ কেজরিওয়াল যখন ভোটে এর আগের ইলেকশনগুলোর কথা বলছি, তখনও অরবিন্দ কেজরিওয়াল এই কথা বলেই আসছিলেন যে যমুনা নদীর জল উনি পরিষ্কার করে দেবেন। কিন্তু এবারও দেখা যাচ্ছে যে এবারের ইলেকশনেও উনি নিজেই মুখেই স্বীকার করেছেন যে যমুনা নদীর জল উনি পরিষ্কার করতে পারেননি। আগামী বার যদি, মানে এইবারে 2025-এর বিধানসভা নির্বাচন যদি অরবিন্দ কেজরিওয়াল জিততে পারেন, তাহলে নাকি উনি নেক্সট বার উনি এটি পরিষ্কার করে দেবেন, যমুনা নদীর জল পরিষ্কার হয়ে যাবে। কিন্তু দিল্লিবাসী এ কথাটিকে কতটুকু যুক্তিযুক্ত বলে ভাববেন, কি কথাটিকে কি হজম করতে পারবেন? যদি হজম করেছেন তাহলে অবশ্যই ভোট করবেন, নো ডাউট। আর যদি হজম করেননি তাহলে এটি কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের বিপক্ষে যাবে, কারণ অরবিন্দ কেজরিওয়ালকে সারেন্ডার করতে দেখা গেছে। অরবিন্দ কেজরিওয়াল নিজে মেনে নিয়েছিলেন যে যমুনার জল উনি বিগত 10 বছরে পরিষ্কার করতে পারেননি, কিন্তু আগামী 5 বছরে উনি কিভাবে ম্যাজিক করবেন সেটি উনিই জানেন। এটি কি নিছক একটি মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, নাকি এটি 8 তারিখ বোঝা যাবে? আর দিল্লির জনতা এতদিন ফ্রি ইলেকট্রিসিটি, ফ্রি জল নিয়ে চলছিল, এগুলো যদি ফ্রিতেই চলে যায় আর বাকি সমস্যাগুলোকে আড়াল করে চোখ বন্ধ করে থাকে, তাহলে কিন্তু দিল্লির উন্নতি যতটুকু হওয়া উচিত ততটুকু হবে বা হচ্ছে বলে দেখা যাচ্ছে না। অরবিন্দ কেজরিওয়াল জি একদমই কাজ করেননি সেটিও নয়, অরবিন্দ কেজরিওয়াল ভালো ভালো কাজও করেছেন। দিল্লির education সিস্টেমে সরকারি স্কুলগুলোর মানদণ্ড উনি অনেক বাড়িয়ে তুলেছেন, যেটি নিয়ে উনি আন্তর্জাতিকভাবে খ্যাতিও প্রাপ্তি করেছেন। বিভিন্ন আন্তর্জাতিক গোষ্ঠী, এনজিওস আজ দিল্লির সরকারি বিদ্যালয়গুলোর মডেলকে গ্রহণ করছে। অনেক জায়গা থেকে সার্ভেয়ার আসছেন, দিল্লির education মডেল, দিল্লির সরকারি বিদ্যালয়গুলোর মডেলগুলো দেখছেন, ওদের কার্যপ্রণালীগুলো নোট করে নিজেদের দেশে গিয়ে এটিকে প্রয়োগ করার চেষ্টা করছেন। তো অরবিন্দ কেজরিওয়াল যে সব কাজই খারাপ করেছেন এরকমও নয়, ওনার পার্টি কিছু কিছু কাজ ভালো করেছেন। তবে হ্যাঁ, দুর্নীতির অভিযোগে ওনার নেতা মন্ত্রী, ওনার সহকর্মী এবং খোদ মুখ্যমন্ত্রী, ভারতের ইতিহাসে প্রথমবার কোনো মুখ্যমন্ত্রী জেলে গিয়ে এতদিন জেলে ছিলেন, এখন উনি জামিনে ছাড়া পেয়েছেন। জামিনে ছাড়া পেয়ে দিল্লির নির্বাচনে উনি অংশগ্রহণ করছেন। পাশাপাশি ওনার অনেক সহকর্মী আছেন যারা জামিনে মুক্তি পেয়ে দিল্লির রাজনৈতিক আখাড়ায় যোগদান করেছেন। ওনারা নিশ্চয়ই এবার টিকিট পাননি, লড়তে পারবেন না, কারণ ওনাদের এগেনস্টে কেস চলছে, ওনারা জামিনে আছেন। কিন্তু ওনারা বহুত পরিশ্রম করেছেন যাতে দিল্লির তে আবার আরেকবার আম আদমি পার্টি আসতে পারে। এর ভেতরে দিল্লিতে যে ঘোটালা আর দুর্নীতির অভিযোগ রয়ে গেছে দিল্লি সরকারের উপর, বর্তমান সরকারের উপর, এগুলো এখনও ন্যায়িক প্রক্রিয়ার ভেতর দিয়ে যাচ্ছে। এগুলো কোর্ট এগুলো বিচার করবে, হয়তোবা একটু সময় লাগবে, কিন্তু দিল্লিবাসী কিন্তু এই সব কথা জানে, আজ পাবলিক সব বিষয়ে জানে কে কি করছে কে কি না আর কি কাজ করেছে। তো এই জন্য 67-65% লোক যে বেরিয়েছে ঘর থেকে, এটি কিন্তু একটি অন্য ইঙ্গিত দিচ্ছে। আর এই ইঙ্গিতটি কি পরিবর্তনের, নাকি এই ইঙ্গিতটি অরবিন্দ কেজরিওয়ালকে ওনার উপর বিশ্বাস রেখে আবার ওনাকে দিল্লির সত্তায় ফিরিয়ে আনার, সেটি আর মাত্র কয়েকদিনের ব্যাপার। আমরা 8 তারিখ পর্যন্ত অপেক্ষা করে নেই। 8 তারিখ এই বিষয়টি নিয়ে আমরা আবার আসবো। 8 তারিখ রেজাল্ট ঘোষণা হওয়ার পর কিছু চমৎকার কারণ নিয়ে আমরা মন্থন করব, পয়েন্টসগুলো বের করব, কি হয়েছে কেন হয়নি। ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করে নিই। যে যে ভিউয়ার্সরা আজকে আমার এই লাইভটি দেখেছেন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা নতুন, আমরা চেষ্টা করছি ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার। আমাদের এখানে চ্যানেলে অনেক ভিডিওস আছে, আপনারা দেখুন, শেয়ার করুন, লাইক করুন যদি পছন্দ হয়, ভালো লাগে। আর যদি আপনারা নতুন এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে করে আপনারা আমার ভিডিওসগুলোর নোটিফিকেশন সময় মতো পেতে থাকেন। আজকে আর বেশি কিছু বলবো না, এখন কার মতো এখানেই বিদায় নিচ্ছি। তাহলে আপনারা সবাই খুশি থাকুন, আমাদের দেশও খুশি থাকবে। জয় হিন্দ, শুভরাত্রি। দেখা হবে আবার কালকে কোনো একটি নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ।